তাহলে আমার এই লাইন কোথায় কার সঙ্গে লাগানো আছে? এই লাইনটা সোর্সের সঙ্গে লাগানো আছে। আরে সোর্সে কত ভোল্ট বসে রয়েছে?
তিনশো।
তাহলে তিনশো ভোল্ট লাইনটা এই দিক দিয়ে যাচ্ছে না, যাচ্ছে না, এদিকে যাচ্ছে না, কয়েলটা ঘুরে এদিকে আসে তখন আমার এটা খারাপ করতে পারে, তাই কি না?
হুম
খারাপ করতে পারে। এবার কিন্তু এখানে মানে তেত্রিশ ওহম রেজিস্ট্যান্স লাগানো আছে, লাইন তো যাচ্ছেই কিন্তু, কিন্তু খারাপ হচ্ছে না, কিন্তু ডাইরেক্ট উঠা দিলে খারাপ হয়ে যাবে,
ভোল্টেজটাকে কম করে ওদিক দিয়ে পাঠানো হচ্ছে।
ডাইরেক্টটাকে উঠা দিলেই মালটা খারাপ হয়ে যাবে।
কেমন জিনিস,
কেমন জিনিস,
তেত্রিশ ওহম, ওটাতে কিছুই নাই, মাথা ঘোরানো জিনিস।
হ্যাঁ কিছুই তো নাই। নর্মাল অবস্থাতে যদি এখন উঠাই দিই তাহলে আমার কাজ করা বন্ধ করে দিবে। সুইচিং হওয়ার পরে তখন এ কাজ করে,
ও
সুইচিং হওয়ার পরে কাজ করা শুরু করে। নর্মাল অবস্থা উঠাই দিলে পরে কিছু হবে না, চালুই হবে না।
কিছু করে না, কিছু হবে না, কিন্তু যখন সুইচিং সুইচিং
আর যখন সুইচিং করবে তখন ও কাজ করবে, বুঝতে পারলা? সুইচিং করলে তোমার লাইনটা তো দিক থেকে তখন এদিকে আসতেই পারে, এই যে এখানকার লাইনগুলো আসতেই পারে। নর্মাল অবস্থা আসলে পরে কোনো সমস্যা নাই, কারণ
যেহেতু তার ওটা আসতেই পারে।
তাই না, এখান থেকে লাইন যাচ্ছেই কিন্তু যখন সুইচিং করে তখন কিন্তু গেটের গল্পটা আলাদা হয়ে যায়। আর গেটের গল্পটা আলাদা হয়ে গেলে তখন ওখান থেকে যখন হাই ভোল্টেজটা পাস না করতে পারে তখন ওই জিনিস ওই জিনিসটা দেওয়া হয়েছে। আর এইগুলো তো এমন জিনিস না, বন্ধ করে।